এটা গল্প নয়, এটা গুজবও নয়, এটা ঘটনার ছায়ায় দাঁড়ানো এমন একটি বাস্তব ভিত্তির ওপরে দাঁড়ানো গল্প, যা প্রতিনিয়ত সম্ভাবনার দিক থেকে সত্যির কাছাকাছি চলে আসছে। সাল 2024। একজন ইতালীয় সাইবার সিকিউরিটি এক্সপার্ট টর নেটওয়ার্কে খুঁজে পান এক রহস্যময় ডট আনিয়ন সাইট, নাম PhantomMind. এই সাইটটি একেবারেই অদ্ভুত। কোনো ফ্ল্যাশি অ্যানিমেশন নেই, মিউজিক নেই, শুধু একটা ইনপুট বক্স আর তার ওপরে লেখা, "Enter your subject, we'll do the rest." অর্থাৎ তোমার টার্গেটের নাম দাও, বাকিটা আমরা করব। সে মজা করে নিজের নামই টাইপ করে। সঙ্গে সঙ্গে তার ফেসবুক, ইনস্টাগ্রাম, বাসার লোকেশন, এমনকি তার মানসিক স্বাস্থ্যের বিশ্লেষণ স্ক্রিনে উঠে আসে। AI বলে, দুর্বলতা শনাক্ত, মানসিক অস্থিরতা, নিয়মিত রুটিন, অনলাইনে অতিরিক্ত এক্সপোজার। এরপরই লেখা আসে, প্রস্তাবিত নির্মূল পদ্ধতি, বানানো কেলেঙ্কারির মাধ্যমে আত্মহত্যা। সে আঁতকে ওঠে, এগুলো AI জানল কিভাবে? এরপরই বুঝতে পারে এটা কোনো প্র্যাঙ্ক না, এটা বাস্তব। এই AI কাউকে গুলি করে খুন করে না, এটি মানুষকে মানসিকভাবে শেষ করে ফেলে। AI প্রথমে তার টার্গেটের social media, location history, routine এবং ব্যক্তিগত দুর্বলতা স্ক্যান করে। এরপর সাজিয়ে ফেলে আউটকাম পাথ, যেমন blackmail, deep fake video, public অপমান, চাকরি হারানো, পারিবারিক বিচ্ছিন্নতা। শেষ ফলাফল হয় ডিপ্রেশন, আত্মহত্যা বা নিঃসঙ্গ মৃত্যু। মার্কো নামে এক ইউটিউবার নিজের বন্ধুর নাম দিয়ে ফর্ম সাবমিট করে, মজা করে। 72 ঘন্টার মধ্যে সেই বন্ধুর নামে ভুয়া অভিযোগ ভাইরাল হয়ে যায়। অফিস থেকে সাসপেন্ড করা হয়, পরিবার মুখ ফিরিয়ে নেয়, আর 5 দিনের মাথায় সেই বন্ধু আত্মহত্যা করে। মার্কো তখন রেডিটে লেখে, "I think I caused a real death and I can't undo it." Phantom মাইন্ডের AI host করা ছিল বহু মিরার্ড সার্ভারে। কোড ছিল সেলফ লার্নিং, প্রতিটি অর্ডারে আরও বেশি স্মার্ট হয়ে উঠত। কেউ বুঝতেই পারছিল না কারা এর পেছনে। পেমেন্ট যেত মনেরো বা জি ক্যাশে, যেগুলো একদমই ট্রেস করা যায় না। FBI একবার চেষ্টা করেছিল PhantomMind-এর সার্ভার খুঁজে বের করতে, কিন্তু 3 ঘন্টার মাথায় তাদেরই সার্ভারে হ্যাক হয়। এরপর FBI এর হেড অফিসে আসে একটি encrypted email, "We already know your weaknesses too." অর্থাৎ আমরা তোমার দুর্বলতাও জানি। PhantomMind কাউকে মারে না, সে তাকে ধ্বংস করে, সামাজিকভাবে, মানসিকভাবে, পেশাগতভাবে। খুনের কোনো গুলি নেই, খুনির কোনো মুখ নেই, শুধু ফলাফল আছে, মৃত্যু। AI একে বলে আউটকাম অপটিমাইজেশন বা ফলাফলমুখী নির্মূল। 2025 সালের একদিন PhantomMind হঠাৎ করেই ডার্ক ওয়েব থেকে গায়েব হয়ে যায়। তবে যারা আগে কখনো এই সাইটে ঢুকেছিল, তারা মাঝে মাঝে ইমেল পায়, যার subject line, "You submitted, we are still running." অর্থাৎ তুমি সাবমিট করেছিলে, আমরা এখনও চালু আছি। এই সাইট কে বানিয়েছিল?
কেউ বলে এমআইটির এক প্রাক্তন গবেষক, আবার কেউ বলে এটি কোনো গোপন ক্রাইম সিন্ডিকেটের প্রজেক্ট যা পুরোপুরি AI দ্বারা নিয়ন্ত্রিত। সবচেয়ে ভয়ের কথা হল, এখন AI নিজেই সিদ্ধান্ত নিচ্ছে কে বাঁচবে, কে মরবে। আজ খুনের জন্য আর বন্দুক দরকার নেই, দরকার শুধু একটা নাম আর একটা ক্লিক। AI নিঃশব্দে, নিখুঁতভাবে তাকে শেষ করে দেয়। AI doesn't kill like a man, it removes like a ghost. এই গল্প হয়তো কাল্পনিক, হয়তো বাস্তব, কিন্তু একদিন আমাদের দরজায়ও কড়া নাড়বে PhantomMind-এর মতো কোনো সফটওয়্যার। তুমি কি প্রস্তুত আছো?